সিএসসি মিউজিক, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
ওই ঘটনা কি এল্লা ফিটিং ফাটিং ফোস ফোস মারে হঠাৎ হতে
ওই ডিসি সাহেব একটা খবর দিয়ে তো বলে একখান বেশি মানে কোনো ডিসিশন লইতে পারে এত রাতে তেরে ওই মানে একটু বেন দিবে না জম পড়তে আর কি।
ডিসি আর ডিসির গল্প মারত দে তোমার ঘরে যে হেল ডিসি সব খইতারে নি।
ডিসি সাহেব দাঁড়ানো খালি ওবার ওই গর্তরে চিহ্ন আর ওয়াইফ তোর মানে ডোনাল্ড ট্রাম্পের ওয়াইফ যেভাবে ফার্স্ট লেডি যেভাবে চলে ঠিক এইভাবে চলে মতো আর
ফার্স্ট লেডি কিবা গাড়ি না
না না না না এবার ডোনাল্ড ট্রাম্পের ওয়াইফ ওয়াইফ মানে ফাইভ ফাইভ আর কিন্তু বউ আর কি।
ও বো ডোনাল্ড ট্রাম্প ভরা চিনে গুল্লি মারো তুই আর আশা করি হতো তুই এনে ঘরও দেখি।
আরে এতদিন পর দিকে তো গরম দেখি। আচ্ছা যাক, তোমার হইলাম যাতে ঠিক মতো আর মতো একটা গাল আছে, হ্যাঁ একটা গাল মানে একদম সম্পত্তি তুমি বহুত বেশি নয়। হ্যাঁ এই গাল এই গাল দিয়ে ঠিক মতো আর বেনটা গেলে গালটা গেলে এটা ওই মানে একদম ন তিনজন সম্পত্তি না লাগে গাল দিয়ে রে আর বেন দিয়ে হাম।
আচ্ছা আপনার গাল আপনার হাসা রাখেন, আপনি আমার ঘরের মধ্যে শৈল ফাটান আগে শৈল লাগবে যা বুঝছেন?
আর যা যা কোনো সমস্যা না হবে।
গাল গাল ঘরের মধ্যে শৈল নেই, আমার গাল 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 গল্প মারে।
এ পদ্মা টিয়া দিও টিয়া দিও।
হ্যাঁ হ্যাঁ কি কি ব্যাপার?
আর তুম যে বিশা দিব হইয়ে রে বিশ হাজার টিয়া নিয়ন খবর নাই হন। এই তোমার তুন হটিয়া লইয়ে
আমার তে পঁচিশ হাজার টাকা নিছে।
তোর তুম বিশ হাজার এবার তো পঁচিশ হাজার প্রায় কেন হলো বলে হইলে ঘটনা এদে আপাতত বাংলাদেশ সরকারের সৌদির মধ্যে হররমে মহিলা শ্রমিক না পাঠার এক তোরা ফাটাতে পারে দে
তুই ইয়ার আর ফাড়াইবান হতে কেঙ্গুরি ফাড়াইবান
তোরা ফাটাইম ফাটাইম তো কেন করতে না শ্রমিক হিসাবে না ফাটাইম তোরা ফাটাইম তো মিশারে হিসাবে মিশারে।
মিশারি মিশারি কি?
আরে মিশারি মানে ওই হাতের মধ্যে এলা বুটকা হটা লইয়ে রে আবার মাথার মধ্যে হটা লইয়ে হবে পোক পেলাই ঝোঁক পেলাই দাঁতের সিঙ্গা বান্দাই।
ইন ইন এড়ে যাই রে বিদেশ যাই রে ইনকা গড়া পরের।
আহা, এটা এটা বৌদ্ধ শ্রমিক আছে, আবার ফই মিসকিনও আছে, এটা মাদ্রাসার মধ্যে তোর লাই হয়ে তুলিয়া লইয়া এটা হাবি লাগতো আছে। মগর এই ফোকলা দোকলা নাই তোর হয়তো আরবি ভাষা শিখি আরে এটা বৈদিক তারা হন তো বুঝে তারা হাত গেলে সৌদির মধ্যে যারা আছে শেখক কলে তারা সবসময় ওই আপেল আঙ্গুর তো খায় বেশি, হাতে খোরমা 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 হাজুর গাবা, তুই তো এত ফোক বেশি এটা লাই।
বুঝিলাম, তাহলে এটা যাই আনার তো ইন গরম পরিব।
এই যে বাংলা হলো তো আর তুই তো সাত গিয়ে হলো না, তোরা তো আরবি বেশি কম পড়বি নি, তোরা এই আরবি ভাষার মধ্যে এই ফোকলা দোকানে বুঝে দেওয়া পড়বি। তখন তোরা তার দান ডাকিয়ে বলতাস না, যেহেতু এটা নাই দান দাঁড়াবি তো হয় গুণ বেশি, রিয়েল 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 হবে তুই গুণ টিয়া না তো বাংলা টিয়া না তো
ইন ইন ভাই রিয়েল ইন বড় বড় ফাল্লা ন বদা।
না না বড় বড় সাইজ ছোট মান বড় দে।
ও
একশো রিয়েল মানে হতে না, একশো রিয়েল মানে দুশো মান রাগ ঘুরে থাকতে।
একশো রিয়াল।
ও তোরা আবার আরবি ভাষা শিখবি।
সত্যি?
আরবি ভাষা। আচ্ছা বদ্দা, আরবি ভাষা কি শিখুম?
আরে আরবি ভাষা মানে আরবি ভাষা হতে বই আছে, আবার বহুত টাকার মধ্যে কোচিং আছে, কোচিং সেন্টার না ফেললেও ওই বইয়ের মধ্যে শিখিবি ফোক ফেলা জোক ফেলা দাঁতের সিঙ্গা লাগায় এদের আরবির মধ্যে কি হয় ইয়ে শিখলে আমরা তোরা সময় বুঝিয়ে ভাড়া দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
পোক ফেলায়, জোক ফেলায়, দাঁতের সিঙ্গা এদিক কম বিদে যায়।
পোক পেলাই জোক পালাই সিঙ্গা। আচ্ছা চল।
চল শিখমনি বাসায় যায়।
নজাইও দুবাই বন্ধু আরে ফেলাই, নজাইও দুবাই। দাঁড়ামি বদ্দা, কে কে
না
কিলে মানে বদ্দা, তোমার যে আমি আমেরিকা যাই পারলে টিউন দিলাম, হ্যাঁ এত কষ্ট করে টিউন জমাই দিলাম, তুমি আর বিষে দিশে কিছু নধর।
ওরা টেলিভিশন সাথে তোরা
টেলিভিশন চাই তো বাংলা সিনেমা চাইতে সাকিব খানের এই বানানো মারা দেখ কি করি।
হ্যাঁ তো বড় কোনো খবর না রাহস। হ্যাঁ American president Donald Trump, Donald Trump হতে দাঁড়িয়ে তো খবর রাখিস না।
ডোনাল্ড ট্রাম্প তো ডায়েরি গিয়ে দে
হ্যাঁ পেপারের মধ্যে এত এত করে লিখে দিই তোমাদের না ফরজ তোরা এলে গুতো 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 ইয়ে নিয়ে সাজ দেয়
কি তোমার ভরি ফেফার মধ্যে সিনেমার খবর তো বলেন চাই দেরি ওই অপু বিশ্বাস বুবলি ইন একা বেশি চাই।
অহু বুঝলে বুদ্ধি খবর না। ওই যে ডোনাল্ড ট্রাম্প দাম ডায়েরি ওই এই বড় গোল লাগা লাগা আছে তোর জাতীয় পেপারের মধ্যে।
তো ডোনাল্ড ট্রাম্প ডায়েরি হইলে আর বিশাল সমস্যা কি?
আরে বাটিতে বাদ্দার বাড়াইয়ের বাদ্দার বাড়াইয়ের একটা বিষয়ের মধ্যে ও দিবে সিনি সেবার বাড়ি করতে না।
হড়দার হড়াইয়ের কিছুই তো না বুঝি।
আর লেট্রিন লেট্রিনের মধ্যে বাদ্দার বাড়াইয়ের বাদ্দার বাড়াইয়ের তোর অবস্থা হাল নয় নে, তোকে না কথা ধরে তোরা আমেরিকা।
ইতে চিনি যা করবা তাই নফার।
তুই তো হরে
আমেরিকা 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 ওয়াশিংটন ইংচংপং এখান ইয়ে আছে, এটা ওই বড় হাসপাতাল আছে, এই হাসপাতালের মধ্যে তার মুসিবত আছে, বুঝছেন না? আর নিয়ে আমার দিক নিয়ে আর থেকে বোর্ড হলে হাম বোর্ড করে যেতে না পারি। তবে চিন্তা করি চাই পরশু তরশু যাইতে হান কিছু না পারলেও দু হওয়া দিলে হাম পড়িব।
আমেরিকা দুও হৌজিলে যাবেন দা ডোনাল্ড ট্রাম্প হল দেখা করি পেলা।
না না, এটা তো ধর আপেল আঙ্গুরি তখন বিয়া ভালো, কিন্তু বহুত সাপ্লাই দেয়, কিন্তু এটা ওই আর বাংলাদেশে ক্ষমতা দেবো, এটা বেশি ডিমান্ড। এটা লাই লই যাই দেখিলে ইবে খালিয়ে তার কাছে শক্তি, বুঝলেন না?
হ্যাঁ হৌজিলে বহাইলে ডায়রিয়া আল্লাহ বালা বলে উপকার খবর পাই। তইলে এটা ডায়রিয়ার কারণে আর আমি সিগনেচার করি না পারে।
হ্যাঁ, আর এটা সুস্থ লগে লগে তুই যাওয়া করে দিল না। আর ওই তুই তো মাত্র টিয়া দিয়ে তো চল্লিশ হাজার, তা এটা বললে এক লাখ টাকা তো দিবে খতরা নে।
হ ও
তো এক কাম করিস, তো আরো ষাট হাজার টাকা তো হয়, তুই কাম করিস ওই দুই বস্তা চল, দুই বস্তা চল মুর্শিদের দোয়ান তুম দুই বস্তা চললেই এনে তোর বাবির হাতে ফাটাই দিস.
বদ্দ ওই চন্দনাইশের মজার হওয়ার মসজিদের হাতে হন না, এটা শৈলের মধ্যে হরলি পাওয়া যাবে।
ও আরে বাবা, তুই আর নাম হবে না বেটা, আর নাম যত হবে পাঁচ হাজার এক নম্বর করে দিব। দেখ কাকা কাকে তুন দশ দুই বস্তা পাঁচ হাজার টাকা আড়ে ফেলাচ্ছি, তোলে আর কিন্তু পাঁচটা হাজার
আচ্ছা বদ্দা চল দুই বস্তা দি ফেলাই। এখন তুমি হৌজিলে বোন শর্টটা না ফাড়ো ডোনাল্ড ট্রাম্পের ডায়রি আম ভালো হইলে সিগনেচার করলে তুলে বদ্দা আজকে ফেললাম।
তোর কর
ও
এ তো একটু দোয়া করে দে না খালি।
আচ্ছা তাহলে ঠিক আছে।
ওকে ওকে।
আচ্ছা বদ্দা। ও আল্লাহ, ডোনাল্ড ট্রাম্পের ডায়রিয়া নাকা বন্ধ করে দিও আল্লাহ, যাতে তার সমাধানে আগে নিতে পারে আল্লাহ। আল্লাহ যাতে আর বিষয় আমি দেখা সিগনেচার কান করি তারে আল্লাহ।
ওমা আনলে না তাই দে।
বন্ধু আদু আদি জ্বর আল্লাহ হতা কেন হর হপাই হপাই আর কোনা সুখে সার।
খবর ফর কি নফর তুই হন্ডে যাইতা হর, বিদেশ যাইতো মা বাপে আর বেশি গরি হর।
বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় বইল না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা, বন্ধু জানাইও ঠিকানা।
দোহাই লাগে সখী তুমি আর গাইও না, তোমার গান শুনিয়া এখন আমার দর্শে ফাইখানা রে, দর্শে ফাইখানা।
এই তোর যাই কে কি সুজা সুজি হটে যাবা দে।
কি ওরে আই ওই যে মেরামিয়া বদ্দা আছে না, মেরামিয়া বদ্দারে আমেরিকা যাই বেলা বলি যে বিশ টিয়া দি, এখন মেরামিয়া বদ্দা হত দে ডোনাল্ড ট্রাম্প তো ডায়রি হইয়ে ভালো লাইন যাইতে জম তো ডায়রিয়া তো বেশি দিন নথাকে, তিন চার দিনের ভিতর কমে যাবে, তাহলে তার মানে আর বিশ্বাস তিনি তাড়াতাড়ি হইব আই যাইতে পারছি। এখন মেরামিয়া বদ্দা সত্য দিয়ে দে আজি বলে এবার গরমে দুই বস্তা চুল ফাটাইতাম, তাই চুল কিনতে যাইতে ওই মুর্শিদের দোকানত
আয় যত তোমার হাসে টানতে চাই তুই দূরে যাওয়ার করতি নাকি?
তোমার হাবাইম কি আর করলে যে চুল খেলা হাবাইম না
আই কিছু হাইতো না চাই, শুধু তোমার ফাইলে।
হ্যাঁ ফাইলে হইব। আচ্ছা দেখা যাইব, তুমি এখন এত সময় নাই, যেহেতু মেরামিয়া বদ্ধ হয়ে চল্লিশ বস্তা না ফাটাইলে এই সময় সমস্যা হয়ে যাইব, তোমার লাও নাই পরে দেখা করছিম। আর আমেরিকা যাই জেরে যাই আর আর শরীর আন যাইব, আর মনে আন তোমার সাইডে কইতে দর ফরাইব, এ মাখা বুঝো
আ আই মন দিকে যে মাত্র শরীর লাগে দে।
তোমার তো তাহলে আর মন নলা দেহলা দে
না না দেহ নাই না বুঝছো মন আসছে দিয়া
বুঝতে জি তোমার ভালোবাসা তো লইয়া তোমার আর ভালোবাসা মডেল ডিজিটাল রে মডেল ডিজিটাল গোষ্ঠী কিলে তোমার এই ভালোবাসার প্রতি।
কি আর ভালোবাসার এই লেইনসাল। আচ্ছা ঠিক আছে, দেখাইও মজা, আইও না তুমি।
ওটা এখন কেন বুঝিন না পারে, বুঝিস না?
আই তো এম পাবি অন উঠে মেরা মিয়ারে আমেরিকা যাই বেলা টিয়া দিয়ে দে।
হুম।
হন হব নাই, পাসপোর্ট হন হব নাই, তার হন হব নাই, লত না ভাই খুব তুয়ার ফাঁকে ফাঁকে।
আরে তুই তো টিয়া this they, I কিছু হইতাস না। আই ওর বাড়িতে তুমি যাই আর ওরির সোনা দানা ব্যাংক ডিপোজিট জিন আছে বাঙ্গি আনি দিদি
হুম ও বাবি তো তোর হন হন হব নাই
ধরো না।
আর বেটা আর বাবিও গো কেন ঘরত দে, আই বাবির স্বর্ণ বিছে টিয়া দিয়ে দে, বুঝছিস না?
এখন কেন বুঝিন না পারে এবার তো লকও না ফাইর।
খুব টেনশন করে আইও কি করে হইতে পারি।
ওই তো মেরে দেখি
এ বদ্দা হঠাৎ চলে কি দে
আহা, একটা শুভ আমাদের দেন আবার ডাক দিলেন না।
হঠাৎ তুই শুভ হামত।
আরে শুভ মানে ও যোগাযোগ মন্ত্রী আর একটা দেখা করতে হই।
হ্যাঁ তোমার দেখা করতে
হ্যাঁ কিলে হয়ে হতে না যোগাযোগ মন্ত্রী স্যার দে এখন ওই আর বাংলাদেশ তুন ওই মানে বার্মা ইয়ারে বার্মা ইয়ারে কিন্তু সিনফালে ইয়ারে উনতে থাইল্যান্ড দে এখন মানে ওভারব্রিজ করে ফেলে আর কি।
হ্যাঁ
তো এটা বহুত বড় বড় ডিএট ফুয়েট বহুত জায়গা তোমার বহুত বড় বড় ইঞ্জিনিয়ার সকল আসছে, ইম গয়ে ভাব দিলে পারে।
হ্যাঁ
আর শেষ পর্যন্ত দেখাই এখন আর দেখাই আর তো জহরে পারে দেশের হাম আর তো যথেষ্ট দেশের প্রেম যেগুলো যেহেতু একটা দেশের আর একটা দেশের আলাদা সম্পর্ক হইব তাহলে তারা বুদ্ধি আনতে বেলা যাইতি।
তৈলে বদ্দা আর আমেরিকা যাইবার খবর কি?
আচ্ছা বা
তোরা তো আমেরিকা যাবি, এই তোরা ইংলিশ শিখতে হলে তো শিখছিস না?
শিখকি মানে শিখকি ওয়ান
এই তুই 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 শিখছিস না?
আর তুমি বদ্দা ইংলিশ আগত তুমি তো জানা আছে, এখন মূল হত
এই তুই তুই কি শিখস?
শিখকি শিখকি ইয়েস নো ভেরি গুড শিখকি শিখকি।
বদ্দা ব্যাগ গুণ ঠিক আছে, ফাস্ট ফুড হইতে ধরি চেয়ারম্যান সার্টিফিকেট ব্যাগ কোন রেডি আছে।
হ্যাঁ
বদ্দা আর বিষয় বোধ হতে
আমেরিকান তোরা ভাড়া মনে করিস না, এই এনে গনা গনা এটা মানে হওয়া সমাজ সফর আদম সমাধি হয়। হ্যাঁ, এটা হওয়া মানুষ মানে মর্জি আর হওয়া মানুষ দুঃখিব, ইফতার তোকে হিসাব আছে, সমাজ সফর আদম সমাধি হয়।
হুম
তোরা দোয়া কর এই আমেরিকার মধ্যে যেন এশিয়ার মধ্যে দুয়া মানুষ মরে যাবে, এই দুয়া মানুষ মরে গেলে আয় আয় তোরা দুজনে আমেরিকা ফাটা দিও, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
দুগো মানুষ মরা পড়িব।
আল্লাহ আমেরিকা যেন দুয়া মানুষ তাড়াতাড়ি মরে যাগই, তারা যেন আমেরিকা যাইতে পারে, আর আশা যেন পূর্ণ করতে পারি।
ওটা রাখ। ইতি বেড়া, ইতি বেড়া সিটিং বেড়া, ইতি ফাটাইয়া বেড়া, বুঝিস না? হ্যাঁ খবর আছে লেড়ে তুনো আর মতো তোর মতো আর ভূতকে তো টিয়া লইয়ে এন কেউ দি ওই আমেরিকা ফাটাইবে হই হই আর দু মাই তো টিয়া লই চল লেডে এর লই আর যার তো টিয়া লই তারা লই তারা ফসি ধরন করিব, বুঝছ?
হ্যাঁ
দৌড়ি তারা জায়গা মতো শাস্তি দন করব। চল তার
আচ্ছা ঠিক আছে চল। কি করি হন্যে ফিরে আইজো
ওই তোরা আঙ্গুরে হরদর গই।
খরা যার মানে ওই মেরা বের দিতেন দেরি।
হ্যাঁ মেরা মেয়ের কাছে তো স্যার
ওমা তুই তো নতুন মানুষের নানি করতে লাগবে, এতে বিছে দিব হই হই দিয়ে আর আর গুড়ার উনি তুত্তর লই দিয়া ইসলাম তুন লই, কিন্তু আর কে বিছে নদের
একা আপনি
তো বড় এখন তো চল দুই বস্তা দিয়ে দে মেরা মেয়ের ঘরত।
কি হস ও বললে বুক
ও ও বিশ টিয়ার বিশ টিয়ার বাবা দুই বস্তা চল দিয়ে আসছি রে।
ইতে তো গঙ্গর সিটিং।
ও
চল আজি তোর দড়ি
আর তো লইয়ে দিয়া পাঁচশো মাসর তোরা তো হ মাসর
আর দুই বছর ইয়া
ও ইয়া দুই বছর আর দুই বছর রোজ আর গই।
তোলে তো কম করি সিটিং।
গঙ্গর সিটিং নয় এখন কি তুমি হ।
চল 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 গই।
চল
চল আজ তার ফাইলে শেষ করে ফেলে মাই কতদিন ঘুরাইবা
ফালাই যোগ ফালাই দাঁতে সিঙ্গা লাগাই ফোক ফালাই যোগ। ও বদা
তোরা ফোক ফেলাই জোক ফেলাই হত শিকর
ফোক ফালাই যোগ ফালাই দাঁত সিঙ্গা লাগাই ইনারা আরবি ভাষা শিক্ষিত হয়ে দে। ওরে মেরা মিয়া বদ্দা আছে দুয়া আর আরে বিদেশ ফাড়াইব হয়ে রে সৌদি আরব ফাড়াইব হয়ে রে আট তুন বিশ হাজার এবার তুন পঁচিশ হাজার টিয়া লইয়ে আর আর আরে শিখাই দিয়ে দে আরবি ভাষা শিখিবে বেলা এবার এই ফোক ফালাই যোগ ফালাই দাঁত সিঙ্গা লাগাই।
এবার
আমার এই আরবি ভাষা আছে নাকি? আরে বিদেশে মিতিক বেড়ায় যে মিশেরিন আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ সৌদি আরবে আছে।
আর কেন হইউম
এই তোরা হটিয়া দিউস
আয় দিয়ে বিশ হাজার এবার দিয়ে পঁচিশ হাজার।
কি হস হলাটা মিয়ে সা
ইতারারও হাই দিয়ে মেরা মিয়া।
হ্যাঁ
দিক্কেন বদ্দা শেষ পর্যায়ে মাই ভেনু টাকা এদের এ মেরাইয়া।
ও আল্লাহ রে
হে চল ইতরে তো যাই না মেরা মেরা আজি ধরি গই।
এই চল চল
এত
হে চল
চল চল
হত গরি কাম।
এই আয় আয় আর ফটো ফটো
চলো চলো ব্যাগ গুম হতে চলো তারা যে শেষ করে ফেলাইম।
বে বে হাই।
আই গিয়ে না।
আচ্ছা ওই চলতে চলতে পারা গিয়ে ভালো না?
ওই ওয়া কইলতে এক বস্তা লাগি দুই বস্তা
আর বাবার সম্বন্ধে তো আসল পথ ধারণা নাই। ঘটনা হইলে তোরা ওই মাই হওয়ার মত দাম নত আর বার হত হত।
না না দাম কেন দির কই দিয়ারি।
এসো আয় উন্নতি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, অথচ তের বউর বলে তে তের বউ বলে তের হন দাম লদ্দ। হ্যাঁ আসলে পাওয়ারটা বুঝে গিয়ে তুমি এক বস্তা আর ফাটায় দুই বস্তা। হ্যাঁ
আচ্ছা আইয়েন আইয়েন প্রেসিডেন্ট সাহেব আসেন আসেন।
আইয়ন কমিশনার সাহেব আইয়ন, এই শোন, ইয়ে ইয়ে নইল দে ওই মেরামিয়া বদ্দার বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মেরামিয়া বদ্দা অনুরোধ আই বেগিং হই, তারপরে ইতারা তো বলে বিদেশত ফাড়াইব হইয়ে, আমেরিকা ফাড়াইব হইয়ে টিয়া লিয়ে এখন আর আজিয়ে দুই বস্তা চলি ফাড়াই দেয়। ইয়া বলে মনে হয় দুই যে হাইরে এরকমত বসছি।
বুঝছি, এটার নামে তো বহুত অভিযোগ আয় উনলি ওরা সারা আর বহুত মানুষ আর বহুত কিছু কইয়ে। এই তুই যা তো মেরা মেরা দলে যা।
যা বাবলা দা, তুমিও তো তুমিও তো
কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার?
কি ব্যাপার? ওই কমিশনের সামনে যাই না কি ব্যাপার? ইট খো ইট খো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ফোন তোর নামে আই অভিযোগ কইতে উনতে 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 আর হাম জ্বালা ভালো কি? হ্যাঁ, তুই মানুষ এগুলো নাকি বিদেশ ফাড়াবি, আমেরিকা ফাড়াবি, কেউ মালয়েশিয়া ফাড়াবি, আর এই মাই ফোন নাকি তুই মহিলা শ্রমিক হিসাবে বলে সৌদি আরব ফাড়াবি। হ্যাঁ, ইং করে করে বলে তুমি তুই হেলো বলে। হ্যাঁ, ইন তো ভালো, তুই বলে বেন্ডে লড়াই মিয়া তোর বলে দুই বস্তা চল্লি ইচ্ছস। হ্যাঁ
এটা সমস্যা হই আর হঠাৎ ভাই আর কি।
রাখ সমস্যা দে তোর ট্যাঙ্ক টুক ভাঙি আর তোর কমিশনার কাছে বলছি রে তুই ট্যাঙ্ক টুক ভাঙি ফেলে ভাই আজকে। হ্যাঁ, এটা বলবো, এই তোর বিচার এটা বলবো।
এই
চলো চলো চলো।
এই কি কথা বল দেখ।
হায় আল্লাহ, হ্যাঁ আর জামাই ডিসি ওই ওসি তারা লয় বই বই বলে এ বুদ্ধি দেয়, এই অগো কমিশনার দিকে আটকে গিয়ে। হায় আল্লাহ রে।